আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ডাক বিভাগের পোস্টম্যান পদের জন্য আমরা নিয়ে এসেছি শতভাগ কমন উপযোগী নিয়োগ সহায়িকা দু হাজার পঁচিশ। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এমসিকিউ প্লাস লিখিত বইটিতে যা যা থাকছে ডাক বিভাগের বিগত সাতাইশ সেট এমসিকিউ এবং পাঁচ সেট লিখিত এবং আমাদের বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ শর্ট সাজেশন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা আমাদের এই পিডিএফ ফাইলটিও নিতে পারবেন এবং এর হার্ড কপিও নিতে পারবেন। পিডিএফ ফাইলটির প্রাইস মাত্র একশো টাকা এবং আমাদের এটার যদি হার্ড কপি নিতে চান অথবা শিট নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে তিনশত বিশ টাকা। তো স্ক্রিনে যে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো বন্ধুরা, দেখতে থাকুন সূচিপত্র এক থেকে শুরু করে সাতাশ পর্যন্ত বাংলাদেশ ডাক বিভাগের এ যাবৎকালে অনুষ্ঠিত সকল এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান আরও পাঁচ সেট এবং আমাদের বিষয়ভিত্তিক সাজেশন বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, দৈনন্দিন বিজ্ঞান, কম্পিউটার, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি। তো ভিউয়ার্স, আশা করি এর বাহিরে আপনাদের আর কিছু পড়তে হবে না। তো আর কথা না বেড়ে চলুন আমরা একটি প্রশ্ন সমাধান দেখব। সতেরো নম্বর একটি প্রশ্ন সমাধান দেখব, একশো একচল্লিশ পৃষ্ঠা। পোস্টমাস্টার জেনারেল উত্তরাঞ্চল রাজশাহী ছ হাজার দুশো তিন, পদের নাম পোস্টম্যান, তারিখ চার এগারো দু হাজার বাইশ, পূর্ণ নম্বর সত্তর, সময় ছিল এক ঘন্টা। বাংলা অংশ, প্রাতিপাদিক কোনটি? উত্তর খ, বিভক্তিহীন নাম শব্দ। দুই, নিচের কোনটি তৎসম শব্দ? ক, চন্দ্র। তিন, রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? গ, চির অশান্তি। চার, ফুলে ফুলে শহীদ মিনার ভরে গেছে, ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? খ, করণে সপ্তমী। পাঁচ, কোন লেখক বীরবল ছন্দনামে লিখতেন? ঘ, প্রমথ চৌধুরী। ছয়, কোন বানানটি শুদ্ধ? ঘ, পাষাণ। সাত, এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। খ, অনুক্ত। আট, নিচের কোন দুইটি অঘোষ ধ্বনি? গ, চ ও ছ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে পিডিএফ ফাইলটি এখানে কিন্তু ব্যাখ্যা সহকারে দেওয়া, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই পিডিএফ ফাইলটি অথবা এর হার্ড কপি নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করুন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।